আসসালামু আলাইকুম দর্শক, রাস্তার আনাচে কানাচেও মেধা ছড়িয়ে থাকে, আর এই মেধাকে আপনাদের সামনে তুলে ধরার জন্য আমি এই রাতের বেলা উপস্থিত হলাম। ওনারা আমাকে বারবার বলতেছিল, ভাই আমাদের গানটা ভিডিওতে নেন, উনি কি রকম গান গাইতে পারে দেখি আমাদের ছোট ভাইগুলো মুখ থেকে শুনি। হ্যাঁ ভাইয়া, গান গাইবেন কে? আপনি একটু সুন্দর করে গান গাইবেন। হ্যাঁ, আমার আমার দর্শকদের আজকে মন কাড়িয়ে নেবেন।
ইনশাল্লাহ চেষ্টা করবো। মিষ্টি কথাই বইলা তুমি আসলে পিরিতি কুজলা না, মিষ্টি কথাই বইলা তুমি আসলে পিরিতি কুজলা না, কাটার আঘাত দিলা বন্ধু ফুল তো কবু নিলা না, অন্তরেতে দাগ লাগায়া রে বন্ধু আমার হইলা না, কলিজা পুরাইয়া গেলা রে বন্ধু আমার রইলা না, অন্তরেতে দাগ লাগায়া রে বন্ধু আমার হইলা না। জোয়ার কালে শুকনা গাঙ্গে নামে পানির ডোল, নিঠুর বন্ধু আমার সনে করলাই শুধু চল।
জোয়ার কালে শুকনা গাঙে নামে পানির ডল, নিঠুর বন্ধু আমার সাথে করলাই শুধু চল।
রঙিন চোখে এখন রঙিন চোখে সবাই বালা, আমি কেবল বালা না, অন্তরেতে দাগ লাগায়া রে বন্ধু আমার হইলা না, কলিজা পুরাইয়া গেলা রে বন্ধু আমার রইলা না, কলিজা পুরাইয়া গেলা রে বন্ধু আমার রইলা না।
দর্শক, আজ এখানেই রইল, সঙ্গেই থাকুন। এরকম চমক ধরানো অনেক কিছু নিয়েই আপনাদের সামনে হাজির হব। তবে পরিচয়টা নেই ভাইয়ের, পরিশেষে পরিচয়টা নেই। ভাইয়া, আপনার নামটা কি যেন ভাইয়া?
নাম মোহাম্মদ সাজু মিয়া।
মোহাম্মদ সাজু মিয়া। ভাইয়ার নাম?
মোহাম্মদ নাজিম মিয়া।
মোহাম্মদ নাদিম মিয়া। আর এই ভাইয়ার নাম?
মোহাম্মদ আলামিন।
আলামিন। ভাইয়া, আপনারা কিছু করেন?
আমরা চাকরি করি, চাকরির পাশাপাশি যেটুকু সময় পাই গানে আড্ডা দিই।
আপনি?
জি, আমিও একসাথে চাকরি করি, আমরা সবাই একসাথে।
সবাই এক লগে চাকরি করি।
এক লগে চাকরি করেন?
হ্যাঁ, এক লগে।
দর্শক, ওনারা একসঙ্গে চাকরি করে, চাকরির ফাঁকে আনন্দকে ধরে রাখছে।
ঠিক আছে, আপনারা যদি পছন্দ হয় আমাকে সায় দেবেন। এইরকম আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। দেখুন তো মেধা কোথায় পড়ে আছে, লুকিয়ে আছে, আমরা একবারও নজর দিই না। এই মেধার দিকে আমাদের একবার হলেও তাকানো দরকার। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।